ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? পুরো বডি থাকবে সিকোয়েন্স ওয়ার্কে থাকবে এটা। আপনি নিচের একটু প্যান্টটা যদি দেখিয়ে দেন, দেখেন পার্টি ড্রেস অনেক চাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানে আরও অনেক হিউজ পরিমাণ পার্টি ড্রেস আছে, আপনার আসলে পাকিস্তানি মার্শাল দেখেন, আপনার নিচে প্যান্টটা একটু দেখিয়ে দিই, সফট করে দেখেন আপনার কিন্তু হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে, দেখছি ঠিক আছে?
মার্শাল
পুরো রেডি কাট ওয়ার্ক করা থাকবে।
কাটোয়ার ডিজাইন কাজ করা থাকবে দেখার মতো।
যে এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি জমজমের মধ্যে এটা।
অরিজিনাল ইন্ডিয়ান একদম। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের কাপড় এটা। অনেক সুন্দর একটা কিন্তু গর্জিয়াস কাজ এটা, দেখছেন?
প্যানেলটা চমৎকার কাজ করা, ফুল বডিতে সব কাজ আর কাজ।
জি জি, অনেক হিট একটা ডিজাইন এটা।
দেখেন
আপনি যদি প্রাইস শোনেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন। জি, জমজম ভাই, অরিজিনাল জমজম সুইস লোন এটা।
দেখেন দেখার মতো ডিজাইনগুলো কিন্তু একদম। একটা কালার, একটা কালার, একটা কালার।
এগুলো হচ্ছে ভাইয়া অনেক আপুরা আছে, ওরা হচ্ছে গ্রাম অঞ্চলে হচ্ছে অর্ডার করছিল, তাদেরকে জন্য এগুলো প্রসেস করে তাদের জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি গ্রাম অঞ্চলে।
জি
কন্ডিশনে যাচ্ছে হচ্ছে সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি সব জায়গাতে গ্রাম অঞ্চলে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে কেউ কুরিয়ার করে নিতে হবে, চাইলে হোম ডেলিভারি নিতে পারবে।
জি জি জি, রাইট রাইট। আমাদের কাছে ভাই ইন্ডিয়ান পাকিস্তান সবই পাবেন আপনারা।
দেখেন গর্জিয়াস ড্রেস, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের কাছে চাচ্ছেন, ওনাটা
চিকেন কারি এটা, জি জি, আরি এবং সিকোয়েন্স থাকবে, হ্যাঁ ওনা পিন করা থাকবে।
একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন।
লং আটচল্লিশ, ওনা পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ। সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইন ভাই, দেখছেন? এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এটা হচ্ছে আপনি কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভাই কোয়ালিটি কিন্তু হচ্ছে আপনি ইন্ডিয়ান কোয়ালিটির সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন।
ওনারা কাজ করে একদম, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে।
জি, সিকোয়েন্স করা থাকবে এটা, দেখেন ফেরদাউস লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই? ফেরদৌস লোন।
এই যে অবাক করা একটা ডিজাইন, একবার আপডেট একটা ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন ভাইয়া, মার্শাল ব্র্যান্ডের।
এই এটাও কিন্তু
এটাও আপনার কাজ করা থাকবে, এটা বোরিং করা। হ্যাঁ জয় ভাই দেখেন আমাদের গোডাউনটা দেখেন কি পরিমাণ আমরা ড্রেস স্টক করেছি।
কাজ করতে পারবে,
পুরো গোডাউনটা একটু ঘুরে ঘুরে দেখান যে কি পরিমাণ ড্রেস আমাদের স্টক আছে। তারা চাইলে ভিজিট করে দেখে শুনে ড্রেসগুলো কিন্তু নিতে পারবে।
প্রচুর কালেকশন পাবে আপনার কাছ থেকে
অনেক প্রচুর কালেকশন আছে, যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নেই। কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে, আপনারা কিন্তু গ্রাম পর্যায়ে নিতে পারবেন।
একদম।
জি জি ভাই, আমাদের ইসলামপুর হচ্ছে হোলসেল মার্কেট ভাই। ভিডিওতে যা দেখতেছেন এই প্রাইসে কিন্তু আমাদের কিন্তু হচ্ছে দোকানে সবটা নিতে পারবেন। এটা হচ্ছে সেম আপডেট একটা ডিজাইন, চুন্ডি প্রিন্টের মধ্যে অনেক হিট মাল ভাই, দেখছেন প্রচুর চাহিদা এটা।
রাইট, এই মালটা প্রচুর চাহিদা, তাই না?
জি, পুরো বডি সিকোয়েন্স কাজ, এসি কটনের মধ্যে এটা, এসি কটন বডি মোড় দেখেন, দেখছেন বিকলার মধ্যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যারা আছে তারা কিন্তু এটা নিতে পারবে কিন্তু।
পুরো বডি এসি কটনের ভিতরে কাজ করা এবং প্যানেলটা যদি দেখাই কাটওয়ার ডিজাইনের সিকোয়েন্স কাজ করা, দেখার মতো। আমি যদি ভিডিওতে দেখা এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ
জি, পুরো জামাই অন্যায় সিকোয়েন্স থাকবে এটা। এটা কিন্তু আপনার ইচ্ছে মতো গলা বানিয়ে নিতে পারবেন।
এবং প্রত্যেকটা কালেকশনে আপনার কাজ থাকবে। দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন।
জি জি হ্যাঁ, জমজম সুইস লোন, এটা হচ্ছে জমজমের মধ্যে।
এটা কি নামে জমজম লোন? দেখেন
রিপিট কাস্টমার করতে গেলে আপনার ভালো প্রোডাক্ট দিতে হবে। পুরোনো একটা থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, এটা হচ্ছে আপডেট একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডিজাইন, তা আপনার মেশিন সোদা করে আমাদের সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। আজকে এই প্যাকেজে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা,
পাখিতে কিন্তু তারা সর্বনিম্ন কয় পিস আপনার সাথে ব্যবসা করতে পারবে?
সর্বনিম্ন চার পিস। হ্যাঁ, নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, আপডেট ডিজাইন।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শপে আজকে নতুন ভিডিও করতেছি। তো ভাই আপনার দোকানে যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে তারা আসতে পারবে?
হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন সিনেমা হলের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো সাঁইত্রিশ নম্বর দোকানটি হচ্ছে আমাদের। আমাদের শপের নামটি হচ্ছে শাহিন ফ্যাশন। আজকে আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে আজকে আমাদের ড্রেসগুলো শুরু হবে। যারা ঘরে বসে বিজনেস করবে, অনেক ভাই বোনরা আছে যে ঘরে বসে বিজনেস করবে অল্প পুঁজি নিয়ে, তো তাদের জন্য কিন্তু হচ্ছে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আজকে ড্রেস রাখছি ফেরদাউস লোন।
জি জি ফেরদৌস লোন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যেমন এটা স্যালোয়ার হবে, আর হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে?
আচ্ছা, যদি ওড়নাটা একটু ভিউয়ার্সদের দেখাই, এই যে ওড়নাটা নামাজের ওড়না হবে।
ওড়নাটা হবে হচ্ছে আপনার হচ্ছে পৌনে পাঁচ হাত, ঠিক আছে?
আর এগুলোর ভিতরে আপনারা প্রচুর কালার ডিজাইন পাবেন, প্রচুর এই রেঞ্জে অনেক কালার পাবেন নাকি?
হ্যাঁ কালার আছে দেখেন চারটা করে কালার, আপনাদেরকে কিন্তু চারটা কালারে নিতে হবে, ভেঙে ভেঙে কিন্তু নিতে পারবেন না।
আর সেট বাই সেট নিতে হবে না?
জি রাইট।
আচ্ছা আচ্ছা,
বুটিক্সের মধ্যে এটা অনেক হিট একটা ডিজাইন কিন্তু এটা।
বুটিক্সের ভিতরে দেখেন গলাটায় কাজ করা থাকবে।
জি এটা হচ্ছে আপনার হ্যাঁ আরি কাজ করা থাকবে, নিচে প্যান্টটা একটু দেখিয়ে দেন।
জি,
এটা প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা করে।
জি এটা চারশো নব্বই টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা এই যে, আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে হাতা হচ্ছে এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে স্যালোয়ার, এটা সম্পূর্ণ সুতি কাপড়, নামাজি ওড়না হবে, দুই সাইড দিয়ে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজ ওড়না এবং টাসেল করা থাকবে।
ওয়াও, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। জি এটার মধ্যে কালার আমাদের আছে হলো ষাটটা কালার, ঠিক আছে? দেখেন ষাটটা কালার।
ষাটটা কালার হবে। দেখেন কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে
আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে, আপনারা কিন্তু গ্রাম পর্যায়ে নিতে পারবেন।
একদম।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা ডিজাইন দেখেন, ওয়াও, জমজমের মধ্যে।
ওয়াও, এই কি নতুন ডিজাইন চলে আসছে নাকি ভাই এটা?
জি এটা নতুন ডিজাইন ভাই, এটা আজকে আমাদের আজকে নতুন স্টক হয়েছে, আপনার সাথে আপনার পেজে কিন্তু এটা প্রথম ছাড়তেছে আমি।
জি,
দেখেন দেখেন
সো ভিউয়ার্স, আজকের একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো এখন রিজনেবল প্রাইসের ভিতরে। যার যেটা পছন্দ হবে দাম অনুযায়ী সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
জি এটা পাঁচশো বিশ টাকা থাকবে। এটা হলো জমজম লোনের মধ্যে, একটু কাছ থেকে একটু দেখিয়ে দেন ভাইয়া।
জমজম লোনের ভিতরে।
এটা হচ্ছে জমজম লোনের মধ্যে, এটা দেখছেন জমজম লোন, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
ইতিহাসের এই প্রথম যে আমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন যে ইসলামপুরের কোয়ালিটি কেমন হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো
এটা স্যালাডটা হবে ফুল আড়াই গজ, ওটা লং আটচল্লিশ ছিল, পাঁচ হাতে একটা নামার জন্য হবে, ঠিক আছে?
এই দেখেন নামাজি অন্য হবে, ঠিক আছে?
নামার জন্য হবে। আর আপনারা একটা জিনিস দেখেন, এই যে ফুল নামার জন্য পাঁচ হাতে একটা ওড়না, একবারে হাতের মুঠোয়, সম্পূর্ণ।
মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি সম্পূর্ণ সম্পূর্ণ সুতি কাপড়, রং কস থাকবে গ্যারান্টি।
যদি এই কালারগুলো দেখাই ভিউয়ারদের একটু,
জি এটার মধ্যে এটার মধ্যে আছে হলো তিনটা চারটা কালার থাকবে। দেখেন আপনার কিন্তু চারটা কালার কিন্তু আপনাদেরকে নিতে হবে কিন্তু ভেঙে ভেঙে Set by set.
চারটা কালার set by set. এটা সানটেক্স না?
জি অরিজিনাল সানডেক্সের জয়পুরের কাছ থেকে দেখিয়ে দেন, দেখেন।
সো ভিউয়ার্স, সানটেক্স বাংলাদেশের মধ্যে নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে?
জি এটা হচ্ছে আমাদের ইসলামপুর হচ্ছে ব্র্যান্ড একটা কটন কাপড়ের মধ্যে।
দেখেন, রাইট, জি,
এটা এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এটা রং কস থাকবে এক এক কথায় গ্যারান্টি। এটা আবার মানি ব্যাগ কিন্তু গ্যারান্টি, মানে মানি ব্যাগ হচ্ছে ব্যাগ আছে কিন্তু, মানি ব্যাগ আছে এটা, ঠিক আছে? যারা বিক্রি করতে পারবেন না সরাসরি ফেরত দিয়ে যাবে, তারা কিন্তু টাকা রিটার্ন পাবেন এটা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এই কোম্পানির প্রোডাক্টের প্রতি চিন্তা করে তাদের কত কনফিডেন্স যে তাদের প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট, যার কারণে তারা এই গ্যারান্টিটা দিতে পারতেছে।
এটা হচ্ছে জি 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 হ্যাঁ অন হ্যাঁ অনেকে বলে এটা রং কস উঠে যাবে, এরকম কিন্তু চায় যে রং উঠে গেছে গ্যারান্টি সহকারে টাকা ফেরত দিয়ে দেবো, ডাইরেক্ট আমার দোকানে এসে ছুঁড়ে ফেলে দিবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চার টাকা একটু দেখিয়ে দেন ভাই, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, রং কস এক কথায় গ্যারান্টি।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনেক সময় অনেক আপুরা হয়তো ভুলবশত তার ফ্যামিলিকে দিয়ে দিবে, তো দুটো থেকে গেলে আমরা দুটো ফেরত নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র মানে সানটেক্সের জন্য।
চেঞ্জ হ্যাঁ সানডেক্সের জন্য, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন, হ্যাঁ, একদম একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন।
এই যে একটা ডিজাইন, ও এটা চুন্ডি প্রিন্টের মধ্যে, এটা লং আটচল্লিশ, ওড়না পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সালোয়ার হচ্ছে ফুল আড়াই গজ হবে, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা,
আমরা প্রতিটা ওড়না ভাই আমরা নামার জন্য দিয়ে থাকি, ঠিক আছে?
এই যে অন্য দেখেন নামাজি অন্য,
পুরো নামার জন্য দিয়ে থাকি আমরা, ফুল পাঁচ হাত একটা ওড়না হবে।
এগুলো একদম সুপার কোয়ালিটি প্রোডাক্ট, একদম মিড রেঞ্জের মধ্যে চমৎকার প্রোডাক্ট।
জি
কিন্তু কালারগুলো যদি দেখাই দিবি ভিউয়ার্সদের, এই যে কালারগুলো
এই যে চারটা কালার, কোন কালার রেখে কোন কালার, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর।
সুন্দর
আপনাদের কালার থাকলে কিন্তু হচ্ছে বিক্রি করতে অনেক সুবিধা হবে।
সুবিধা হবে। এগুলো পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন, হিট একটা ডিজাইন ভাই, না, আমাদের ফুল ভাই পাইকারি প্রায়, আমাদের ইসলামপুর হচ্ছে হোলসেল মার্কেট ভাই।
খুচরো জন্য কেউ ফোন করবে না, খুচরো এখানে বিক্রি হয় না, ঠিক আছে?
এই দেখেন অনেক লতার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে হিট একটা ডিজাইন।
রাইট, এই নতুন একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা করে।
জি, এটা পাঁচশো বিশ টাকা করে, লং আটচল্লিশ থাকবে, স্যালোয়ার থাকবে আড়াই গজ, অন্য থাকবে ফুল পাঁচ হাত ওড়না।
জি,
দেখেন বিশাল বড় একটা ওড়না, দেখছেন পাঁচ হাত একটা ওড়না, জি নামাজ ওড়না।
এই দেখুন ওড়নাটা কত বড় ওড়না, একদম নামাজি ওড়না।
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন মুখে যা ভিডিওতে যা দেখবেন আপনারা কিন্তু এটাই পাবেন, যে আসলে দাম বাড়িয়ে দেবো বা এরকম কিছু না। ভিডিওতে যা মানে যা আপনারা দেখতেছেন এই প্রাইসে কিন্তু আমাদের কিন্তু হচ্ছে দোকানে সবটা নিতে পারবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
মানে কথা কথা হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে একদম।
দেখেন এই যে একটা ডিজাইন ভাই, রাজকীয় একটা ডিজাইন, দেখছেন হাড় গলার মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর ডিজাইন তো, এগুলো একদম ইউনিক কালেকশন চলে আসছে।
জি হ্যাঁ, এটা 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 হচ্ছে সেম, এটা হচ্ছে আপডেট একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, জি,
এটার প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
পাঁচশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি পাঁচশো বিশ টাকা।
রং কষে গ্যারান্টি দেবে ভাইগুলো?
হ্যাঁ রাইট রাইট, অবশ্যই ভাই, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নামাজি ওড়না।
দেখেন ফুল পাঁচ হাজার একটা ওড়না, এটা কালারগুলো দেখিয়ে দেই, প্রতিটা কালার কিন্তু মানে অসম্ভব সুন্দর কালারগুলো, দেখছেন?
এই দেখেন আমরা দেখাই দিচ্ছি যাতে আপনি কালারগুলো সম্পর্কে আপনার আইডিয়া হয় এবং দেখতে পারেন, ঠিক আছে?
দেখেন হ্যাঁ রাইট।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা, যারা হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনার ওখানে অর্ডারটা কনফার্ম করবেন।
রাইট, ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখছেন ভাই, হ্যাঁ এটা হচ্ছে অনেক সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন
প্রাইস শুনলে আপনি অবাক হবেন, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা করে দিচ্ছি ইসলাম।
পাঁচশো বিশ টাকা। দেখেন এগুলো হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি নাকি?
জি জি ভাইয়া, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
এগুলো অন্য মানে অন্য জায়গার সাথে ইসলামপুরের কোয়ালিটি বা ইসলামপুরের কাপড়ের সাথে আপনি কম্পেয়ার করলে কিন্তু আপনি সেটা ভুল করবেন, কারণ ইসলামপুরে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি হয়।
জি লং আটচল্লিশ। জি
ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এক নম্বর মার্কেট।
জি, এটা কালারগুলো দেখিয়ে দিই।
এই দেখেন ওড়নাটা, কালারগুলো দেখায়।
আপনার কালারগুলোর নাম বলে দেয়, আকাশি কালার, আপনার হচ্ছে মাস্টার কালার, আর হচ্ছে আপনার বেগুনি কালার, ঠিক আছে?
জি জি, বেগুনি কালার,
কালারগুলো বলে দিলাম। আপনারা শুধু খালি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করবেন।
রাইট।
আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি কিন্তু, আমাদের হোম ডেলিভারি দেওয়ার কিন্তু হচ্ছে অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে জেলা পর্যায় থেকে নিয়ে আসতে নিয়ে আসতে পারবেন। শুধু পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
জি, এই যে ভিগোলা মাল ভাই, অনেক সুন্দর একটা চুন্ডি প্রিন্টের মধ্যে অনেক হিট মাল ভাই, দেখছেন প্রচুর চাহিদা এটা।
এই দেখেন, রাইট, এই মালটা প্রচুর চাহিদা, তাই না?
জি, প্রায় শুনলে আপনি অবাক লাগবেন যে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা শুধু আজকে থাকবে পাঁচশো বিশ টাকা করে, ঠিক আছে?
পাঁচশো বিশ টাকা।
রাইট রাইট, পাঁচশো বিশ টাকা।
এই দেখেন
শুধু আজকে আপনার ইউটিউব চ্যানেলে শুধু আজকে প্রথম মেম্বার হওয়ার ক্ষেত্রে প্রথম ভিডিও করার কারণে আমি আজকে এটা দাম দিয়েছিলাম পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি জি, পাইকারি প্রাইস থাকবে, রং কস থাকবে গ্যারান্টি।
জি,
স্যালোয়ারটা হবে হচ্ছে আড়াই গজের। ওনাটা দেখেন ভাই, ওনাটার জন্য কিন্তু সব থেকে বেশি এটা হিট ডিজাইন, দেখছেন পুরো নামাজি একটা ওড়না হবে, রাইট।
এই যে ওনারা দেখেন, একদম নামাজি ওড়না, দেখছেন? ওনার ডিজাইনটা একদম আকর্ষণীয় ডিজাইন।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেই, দেখেন চারটা কালার, দেখছেন অনেক সুন্দর কালারগুলো।
কালারগুলো দেখাই, এটা কালার, এটা কালার, এগুলো পাইকারি প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
এই যে আসেন ভাই জমজম পাঁচশো বিশ টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, জমজম,
জমজমের ক্ষেত্রে আসি ভাই। জি, জমজম তো অনেক দেখছেন, আজকে আমার কাছে দেখেন কোয়ালিটি ফুল জমজম পাইকারি প্রাইস।
জি, রাইট,
ইসলামপুরের কোয়ালিটি আপনাকে কোনো মার্কেটে কোনো জায়গায় আপনাকে দিতে পারবেন না বাংলাদেশের মধ্যে।
রাইট,
আজকে এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা জমজম লোন।
জি ভাই, আজকে ছয়শো নব্বই টাকা জমজম লোন। একটু কাছ থেকে দেখে দেন আপনাদের ভিউয়ার্স থেকে, দেখেন এই যে
ভিউয়ার্স, আপনাকে সবাইকে বলবো এই মালটা দ্রুত আপনারা নিয়ে নেন, ঠিক আছে?
জমজম।
আগামী পনেরো দিন পরে এই মালের দাম কিন্তু বিশটা তিরিশটা বাড়িয়ে যাবে নাকি ভাই?
জি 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 ভাইয়া, জি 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 অবশ্যই ভাইয়া। এটা হলো জমজম সুইস লোন, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, আমাদের বলে দেওয়া থাকে পাকিস্তানি মাস্টার কপি।
সুইচ লোন। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
রং গজ থাকবে গ্যারান্টি, স্যালোয়ারটা হবে আড়াই গজ। ওনাটার কথা যদি একটু বলি, ওনা একবারে ফুল নামাজি ওনা, দেখেন, দেখছেন ছয়শো নব্বই টাকা করে।
দেখাই একটু ওনাটা, বিশাল বড় একদম নামাজি ওনা, জামার সাথে একদম ম্যাচিং করা থাকবে, চমৎকার কালেকশন।
যারা শাইন ফ্যাশন থেকে যারা ড্রেস কিনবেন তারা কখনো ঠকবেন না।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই চারটা কালার, প্রতিটার আমাদের কিন্তু চারটা কালার থাকবে ভাইয়া, দেখছেন প্রতিটা চারটা চারটা করে কালার থাকবে।
এই চারটে কালার। আচ্ছা আচ্ছা,
কালার প্রতি সেট আমাদের, আমাদের কিন্তু সেট সেট নিতে হবে ভাই, এক পিস দুই পিস নিতে পারবেন না, খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না।
রাইট।
এই যে দেখেন ফুল, দেখছেন, ওয়াও।
এই দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন। এটা কি নাম জমজম লোন?
জি হ্যাঁ, জমজম সুইস লোন,
আচ্ছা আচ্ছা, দেখছেন এই ফুলগুলো একদম দেখেন চমৎকার একদম ফুটে আছে, কি সুন্দর একটা ডিজাইন।
দেখছেন
হ্যাঁ, আপনার ডিজাইন না?
প্রতিটা কিন্তু ভাই আপডেট ডিজাইন। জি, শাইন ফ্যাশন মানে হচ্ছে নতুন নতুন ড্রেস। ওয়াও,
মানে দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন চলে আসছে অলরেডি বলা যায় নাকি?
হ্যাঁ জি দেখেন এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাইয়া, এই জন্য আমরা এত দ্রুত এত ইউনিক ডিজাইনগুলো আমরা করে থাকি, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা আচ্ছা, জি,
জমজম সুইস লোন, স্যালোয়ারটা আড়াই গজ হবে, লং আটচল্লিশ, ওড়নাটা হবে পুরো পাঁচ হাজার একটা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন,
এই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, দেখছেন কত বড় সাইজের ওড়না, একদম জামার সাথে ম্যাচিং করে ওড়না থাকবে।
ঠিক আছে? জি জি, প্রতিটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের নামার জন্য থাকে, আমাদের সবগুলো থাকে হচ্ছে ইউনিক।
আচ্ছা আচ্ছা, এইটা কালার, এইটা কালার, এইটা কালার, চারটে করে কালার আছে।
চারটা কালার দেখেন, এই যে একটা কালার, চারটা করে কালার, ঠিক আছে? স্ক্রিনশট নেন, চারটা কালার কার কোনটা লাগবে। এই যে একটা ডিজাইন দেখেন জমজমের মধ্যে এটা,
জি, ওয়াও, চমৎকার কালেকশন তো ভাই, দেখার মতো।
ওয়াও, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, ঠিক জি ভাই, হ্যাঁ পুরো ফ্রি সাইজ ভাই, দেখছেন
পাকিস্তানের মাস্টার কপি, বিগ সাইজ একদম। হ্যাঁ, এগুলো আপনারা যত বড় মোটা লম্বা মানে সবাই খাটবে একদম।
সবাই সবার হবে এটা। কাপড় যারা চিকন আছে তারা কাপড় বানিয়ে ফেলে দেওয়া লাগবে এক্সট্রা ভাবে, সেভাবে পরিমাণ কাপড় দিছি, এটা হিউজ পরিমাণ কাজ দেওয়া আছে এটা কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, রাইট, জি,
এই যে সালোয়ার আড়াই গজ হবে, আর এই যে ওনাটা দেখেন পুরো পাঁচ হাজার টাকা, আমাদের প্রতিটা ড্রেসের নামার জন্য থাকবে, দেখছেন
আচ্ছা আচ্ছা, বিশাল বড় একদম নামাজি অন্য, ঠিক আছে?
দেখছেন চারটা করে কালার স্টক করছি।
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা কালারগুলো দেখাই দিবি ভিউয়ার্সদের।
এগুলো কিন্তু ভাইয়া অনেক স্টক আছে আমাদের, আমাদের গোডাউনে অ্যাভেলেবল ড্রেস আছে এগুলোর, আপনারা চাইলে কিন্তু হিউজ পরিমাণ ড্রেস আমাদের স্টক আছে, নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন, ঠিক আছে।
জি, চারটা করে কালার আছে।
চারটের কালার সেট বাই সেট নেবেন, সেটা আপনি মানে সেট বারো পিস নেন, ষোলো পিস নেন, বিশ পিস নেন, আপনার পুঁজি অনুযায়ী আপনি ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই আপনাকে সেটা একটা ব্যালেন্স করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ রাইট রাইট সেট, জি হ্যাঁ ব্যালেন্স করে দেবো, রাইট।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই নতুন ডিজাইন, হ্যাঁ দেখেন দেখার মতো ডিজাইনগুলো কিন্তু একদম।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, দেখছেন? জি জমজম ভাই, অরিজিনাল জমজম সুইস লোন এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই, তাও আবার ইসলামপুরের কোয়ালিটি।
এটা জি ময়ের ডিজাইন ভাই, এটা অনেক হিট একটা ডিজাইন ভাই। এটা লং আটচল্লিশ, সালোয়ার আড়াই গজ, ওনা থাকবে পুরো নামাজি ওনা, দেখেন দেখেন পুরো ফুইটা গেছে, দেখছেন মোর ডিজাইন, এটা আমাদের অনেক হিট একটা ডিজাইন, ছয়শো নব্বই টাকা করে।
জি, যদি অন্যটা দেখাই, দেখেন অন্য ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ দেখেন একদম বিশাল বড় নামাজি ওড়না।
জি, এটার মধ্যে আমাদের চারটা কালার, প্রতিটা ড্রেসে আমার চারটা কালার দেখেন।
চারটে কালার থাকবে, যে কালারগুলো একটু ভিউয়ার্সদের দেখাই, এই দেখেন কালারগুলো, একটা কালার, একটা কালার, একটা কালার।
হ্যাঁ দেখে দেন একটু,
আপনাদের স্ক্রিনশট দিতে এবং বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
দেখেন।
যার জন্য আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
জি এই যে একটা আসেন ভাই, প্যাটেল ডিজাইন, প্যাটেল, জি প্যাটেলের মধ্যে এটা অনেক সুন্দর স্যালোয়ারটা থাকবে, আবার সব থেকে আরও বেশি স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, এটা আকর্ষণীয় প্রিন্ট, দেখছেন স্যালোয়ারটা প্রিন্ট করা অবশ্যই রাইট, অনেক ভালো, রং কস গ্যারান্টি ভাইয়া।
প্যাটার্নের ভিতরে, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, চাইলে তো ভাই স্যালার দিয়ে জামা নিতে পারবে, কোয়ালিটি একদম ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে চারটা কালার আমাদের আছে, আমি একটু দেখিয়ে দেই।
জি, ওড়নাটা দেখেছি, দেখেন এই যে ওড়নাটা দেখেন, নামাজ ওড়না, ওড়নার কিন্তু একদম মানে দেখার মতো ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
এই যে ওনারা একটু দেখিয়ে দিই একটু ভাই তার আগে, হ্যাঁ এই ওনাটা দেখেন, পুরো নামাজ ওড়না, দেখছেন পুরো নামাজ ওড়না। এটা জি, এটা এটার প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, প্যাটেল পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে যারা বিজনেস করে তাদের জন্য কিন্তু এটা আমাদের প্রাইসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা করে চারটা কালার দেখেন, দেখেন কত সুন্দর কালারগুলো দেখছেন,
তো কালারগুলো দেখাই, টোটাল চারটি কালার, পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
এই যে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে, এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটির মধ্যে এটা, ঠিক আছে?
আচ্ছা, জমজমি তার একটা কোয়ালিটি, হ্যাঁ,
জি, এটা হলো আটশো পঞ্চাশ টাকা করে এটা।
আটশো পঞ্চাশ, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ জি জি জি, লাক্সারি প্রিমিয়াম যেটা আছে না, এটাও তার মধ্যে হচ্ছে এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আমাদের পাইকারি প্রাইস, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা, মানে এটার সাথে পাকিস্তানি লোনের সাথে একদম কম্পেয়ার করে দিবে।
জি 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 জি, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা
আমাদের বাংলাদেশের প্রোডাক্ট ভাইয়া এখন অনেক অনেক কোয়ালিটি ফুল। ওড়নাটা কিন্তু আরও সুন্দর গর্জিয়াস, দেখেন ওড়নাটা দেখতে আরও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যদি ওনাটা দেখাই, এই যে ওনাটা দেখেন, ওনার ডিজাইনগুলো সুন্দর।
এই যে ওড়নাটা দেখছেন, ওয়াও,
এগুলো আসলে যে কোনো কাস্টমার সামনে আপনারা দেখাইলে কাস্টমার আপনার নিয়ে নেবে।
দেখছেন? জি, প্রত্যেকটা ডিজাইনে থাকবে আপনার পছন্দের। ওড়নাটা দেখছেন অনেক সুন্দর কিন্তু, পুরো পাঁচ হাজার একটা ওড়না, মাখর একটা ডিজাইন ভাই।
নামাজ ওড়না চমৎকার, দেখেন
এই ড্রেসটা এত পরিমাণ হিট ভাই আমাদের।
একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম চমৎকার ড্রেস, দেখেন দেখার মতো।
জি, একটা ইউনিক ডিজাইন ভাই, দেখেন ড্রেসটা, এটা লাক্সারি প্রিমিয়াম কিন্তু। জি
এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, ঠিক আছে?
জি,
আচ্ছা আচ্ছা,
এ স্যালো আড়াই গজ, এটার মধ্যে হচ্ছে ওনাটা একটু দেখিয়ে দেই, রং কস গ্যারান্টি ভাই।
রং কষে গ্যারান্টি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগ নেই আসলে।
জি না, এটার মধ্যে কোনো ভাইয়া রিপোর্ট নেই, এটা জি রিপোর্ট বিহীন একটা ড্রেস।
রাইট,
এটার মধ্যে একটা কালার আছে দেখেন, এই কালারটা একটু দেখিয়ে দেন।
ভালো কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, ভালো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন।
জি,
আপনার যেমন কাস্টমার কাছ থেকে তার কাছ থেকে গ্যারান্টি দিয়ে নেবেন, আপনিও কাস্টমার কাছে কাস্টমারের কাছ থেকে আপনি আবার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে?
এটা খুলে দেখাই একটু। হ্যাঁ রাইট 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 ভাইয়া, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি ফুল ড্রেস দেওয়ার জন্য, ঠিক আছে?
রাইট
একটা বিজনেস যদি রিপিট কাস্টমার না থাকে তাহলে আপনি বিজনেস করতে পারবেন না। রিপিট কাস্টমার করতে গেলে আপনার ভালো প্রোডাক্ট দিতে হবে, ঠিক আছে?
রাইট,
দেখছেন এটা এটা হচ্ছে আরেকটা কালার, এটা
আর একটা কালার দেখাই দিলাম,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার, এটা ওনাটা একটু দেখিয়ে দেয় ভাই, ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওটার মধ্যে সেম দেখেন
যদি অন্যটা একটু দেখাই ভিউয়ার্সদের একটু চলা চলবে।
অনেক চলতেছে। জি জি, আপনারা এগুলো খুচরা বিক্রি করে শুনলে অবাক লাগবেন, এগুলো খুচরা বিক্রি করে বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
রাইট, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা আসেন ভাই, পাকিজা, পাকিজা, জি পাকিজার কথা না বলি আর পাকিজার কোয়ালিটি অনেক ভাই বোনরা জানে যে পাকিজা কেমন হয়ে থাকে।
পাখি যে দেখেন, ওয়াও, দেখেন
আজকে এই পাকিজা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
পাখিতে কিন্তু চারশো নিরানব্বই টাকায় পাখি যেটা দিচ্ছেন,
জি, চারশো নিরানব্বই টাকা করে পাকিজা থাকবে, অরিজিনাল পাকিজাটা থাকবে চারশো নিরানব্বই টাকা করে।
দেখেন চারশো নিরানব্বই টাকা সুন্দর একটা কালেকশন কিন্তু এইগুলো আপনারা নিতে পারবেন কিন্তু একদম।
জি হ্যাঁ, আমরা কিন্তু ভাই সবসময় চেষ্টা করি অল্প দামের মধ্যে ভালো মানের ড্রেস দেওয়ার জন্য। চারশো নিরানব্বই টাকা করে থাকবে। ওনারা দেখেন পুরো নামাজি একটা ওনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনাটা কিন্তু জামার সাথে একদম ম্যাচিং করা, ঠিক আছে?
জি, এই জন্য চারটা কালার আছে দেখেন, এই যে পাখিটা একটু লিখে দেখেন।
যদি কালারগুলো দেখাই একটু, এই যে
হ্যাঁ, প্রতিটা কালার আমাদের কিন্তু সেট বাই সেট নিতে হবে, স্ক্রিনশট নেন, ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে নিতে পারবেন যে কোনো মাধ্যমে, আপনার যে এলাকায় যে এটা আছে সেইটার মধ্যে নিতে পারবেন।
জি, যে যে কোনো কুরিয়ারে। এই যে একটা ডিজাইন দেখেন, একবার আপডেট ডিজাইন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, আপডেট ডিজাইন। চারশো নিরানব্বই টাকায় এই প্রথম আপনাকে ইসলামপুরে দিচ্ছে। ওয়াও, দেখছেন?
এই দেখেন ওড়নাটা একদম জামার সাথে ম্যাচিং করা থাকবে, রং কষে গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই। এই পাকিজা ড্রেস আপনারা নিয়ে বিক্রি করবেন সাতশো ছয়শো সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
রং কস গ্যারান্টি দিচ্ছে আমি, আপনি আমি গ্যারান্টি দিলে আপনারা কাস্টমার গ্যারান্টি দিবেন।
জি।
আর আপনাকে আমরা সবসময় দিব কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন কালারগুলো দেখিয়ে দেন।
তো যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা বাইশে এসে আসছে দোকানে আসিয়া কথা বলবেন, ঠিক আছে, যে কোন কোন ডিজাইন নিলে আপনার বিক্রি হতে সুবিধা হবে, আপনার পুঁজি কেমন আছে সেই পুঁজি অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন, সব ধরনের পরামর্শ কিন্তু তার কাছ থেকে পাবেন এবং সহযোগিতা পাবেন, নাকি ভাই?
জি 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 হ্যাঁ, অবশ্যই ভাই, আমরা সবসময় আপনার কাস্টমারদেরকে সহযোগিতা করবো। দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, পুরো বডি সিকোয়েন্স কাজ, এসি কটনের মধ্যে।
দেখেন পুরো বডি এসি কটনের মধ্যে কাজ করা এবং ব্যাক প্যানেলটা যদি দেখাই একটু, দেখেন ব্যাক প্যানেল কিন্তু কাটকরা ডিজাইনের সিকোয়েন্স কাজ করা, সুন্দর একটা ড্রেস কিন্তু দেখেন,
এটা এসি কটন বডি মোডে দেখেন। হ্যাঁ, আড়াইশো গ্রাম সিকোয়েন্স আমার গেছে ভাই, দেখছেন? জি, এটা এটা আবার উন্নত কাজ আছে ভাই। প্রাইস শুনলে অবাক লাগবেন, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে
জি, দেখেন কত সুন্দর পুরো জামাই অন্য কাজ, ছয়শো পঞ্চাশ টাকা।
কাজ করা থাকবে অন্যটা, ঠিক আছে,
জি, দেখছেন কোয়ালিটি সম্বন্ধে আর কি বলি ভাই, ইসলামপুরের ড্রেসের কোয়ালিটি বলা লাগে না।
রাইট। এই দেখেন কালারগুলো, দেখেন আপনার চারটে করে কালার, ঠিক আছে জি।
দেখেন এটা চারটা করে কালার থাকবে, আপনার সেট সেট নিতে হবে কিন্তু। আবার বলে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন দেখাই ভাইয়া, হিট একটা ডিজাইন নতুন আসছে কিন্তু এটা, দেখছেন?
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ দেখেন, দেখার মতো।
দেখছেন, ওয়াও, বিকলার মধ্যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যারা আছে তারা কিন্তু এটা নিতে পারবে কিন্তু।
আমি যদি ভিডিওতে দেখা, এখানে কাজটা দেখেন, গলার গলার কাজটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ এবং কোয়ালিটি অনেক ভালো, তাই না?
জি, দেখছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। জি, কোয়ালিটি ভাই, এগুলো রং কস গ্যারান্টি ভাই, এগুলো কমপ্লেন বিন একটা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে কত টাকা জানেন? বলে দেবো এখন ভিউয়ার্সদেরকে বলে দেবো।
ভাই একটু বলে দেন কত দেবেন, কত দেবেন?
এটার প্রাইস দেবো ভাই, বিক্রি করি ভাই আটশো সত্তর টাকা, আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র আটশো বিশ টাকা।
আমার জন্য কমাই দিন। জি, আটশো বিশ টাকা, বিশাল বড় কিন্তু একদম নামাজি ওড়না, ঠিক আছে দেখেন।
জি, দেখেন ওনারা দেখেন পুরো নামাজি ওনা, নামাই কিন্তু হচ্ছে আপনার কিন্তু কাজ আছে কিন্তু, দেখছেন পুরো নামাজি একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিন্তু ওই দেখেন কাতান ওয়ার্কের মধ্যে সুন্দর একটা কাজ কাজ আছে, ঠিক আছে।
জি রাইট, জি জি, কাতান কোয়ালিটি ড্রেস এটা।
আচ্ছা আচ্ছা, কালার হবে কটা ভাই এটার মধ্যে?
তিনটা একটা দেখিয়ে দিচ্ছি, আর এটা আপনার হচ্ছে হচ্ছে কফি কালার, একটা হচ্ছে জলপাই কালার।
জলপাই কালার। এই গলাটা কিন্তু সব এগুলো কাজ করা, ঠিক আছে, একদম কাজ করা।
জি জি জি, সিকোয়েন্স বেল হচ্ছে এমব্রয়ডারি কাজ আছে।
এগুলো খুব ভালো প্রোডাক্ট, এগুলো আপনারা নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ভালো কোয়ালিটি গুণই আলাদা।
জি, এই যে একটা ডিজাইন দেখেন, পুরো জামাই ওড়না সিকোয়েন্স।
এটা দেখেন ফুল বডিতে কাজ, তাই না?
জি, পুরো জামাই ওড়না সিকোয়েন্স থাকবে এটা। এটা কিন্তু আপনার ইচ্ছে মতো গলা বানিয়ে নিতে পারবেন।
এবং দেখেন আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি, অবাক লাগবে না, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা, একদম ফুল বডিতে কাজ করে, কোয়ালিটি সম্পন্ন, তাই না?
জি জি জি, ছয়শো নব্বই টাকা। জি, এই যে ওটা ওনার মধ্যে আবার কাজ আছে দেখেন, আরি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটাই, ওড়নাটা দেখছেন কত সুন্দর কাজ করা, দুই সাইডে কিন্তু ওড়নায় কাজ দেখতে পাচ্ছেন আপনার, বডিতে কাজ, সুন্দর কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন।
আরি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ, নামার জন্য থাকবে। জি জি,
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
ইউজ পরিমাণ ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি, পাইকারি প্রাইস। এটার মধ্যে অনেক কালার করছি ভাই।
অনেকগুলো কালার না?
হ্যাঁ জি জি,
এইটা কালার, এইটা কালার, এইটা কালার, এইটা কালার, এইটা কালার, দেখেন।
দেখেন,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনে আপনার কাজ থাকবে, দেখেন কত সুন্দর।
জি সিকোয়েন্সের কাজ থাকবে ভাইয়া। হ্যাঁ, নব্বই টাকা এটা।
পাইকারি প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে।
জি, এই যে একটা পাখি ডিজাইন ভাই, এত পরিমাণ হিট ভাই, এটা কথা না বলি। ওয়াও, দেখছেন?
এই দেখেন, এটা কি ভাই ফুল বডিতে কাজ নাকি ভাই?
জি ভাই, পুরো বডিতে থাকবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের কাজ থাকবে, আরি এবং সিকোয়েন্স কাজ।
ফুল বডিতে আরি এবং সিকোয়েন্স কাজ করে, হ্যাঁ গর্জিয়াস কিন্তু।
জি, হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আমাদের তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যাচিং সুতা, আপনার ম্যাচিং সুতা করে আমাদের সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে।
জি,
এটা হলো লংটা থাকবে আটচল্লিশ, ওনার পাঁচ হাত সেলার আড়াই গজ থাকবে, পুরো নামার জন্য থাকবে এটারও।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে,
জি, এটার মধ্যে তিনটা কালার আমাদের দেখেন, এটা হ্যাঁ মেরুন, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই কালারগুলো দেখাই, এইটা কালার, এগুলো এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
এটা যেটা খুলে দেখাচ্ছে এটা মেরুন, আর এটা হচ্ছে আপনার পিত আর ব্ল্যাক আর পিত কালার। এটার দাম দিচ্ছি ভাইয়া ছয়শো নব্বই টাকা
ছয়শো নব্বই টাকায় এই সুন্দর কাজ করা থ্রি পিসগুলো আপনারা পাবেন।
শুধু আমাদের কাছে। হ্যাঁ, শুধু পাইকারি প্রাইস ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে।
জি জি জি
আপনি যদি পাইকারি ব্যবসা করতে শুরু করতে চান বা নতুন ব্যবসা যারা করবেন তারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে, তাহলে সবচেয়ে ভালো হবে।
জি, সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবে। দেখেন এই যে এটা পুরোনো একটা থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, এটা হচ্ছে আপডেট একটা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, কিন্তু গলাটাই সব কাজ।
এটা একটা ডিজাইন, এটার একটা কপি আছে।
হ্যাঁ
হ্যাঁ জি, এটা কিন্তু একটা আপডেট একটা ডিজাইন, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে লং রং কষে একবার গ্যারান্টি থাকবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর ওনাটা হচ্ছে আপনার কাট ওয়ার্ক প্লাস সিকোয়েন্স থাকবে, দেখেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা ওয়াও, ওড়নাটা কাটোর ডিজাইন কাজ করা।
জি, বাইরে থাকবে, হ্যাঁ বাইরে সিকোয়েন্স থাকবে। জি
যদি ওনারা দেখাই ভিউয়ারদের একটু, এই যে ওনারা দেখেন একদম।
হ্যাঁ, ওনা থাকবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের। এটার মধ্যে ভাইয়া তিনটা কালার। এটার প্রাইসটা বলে দেবো ভাইয়া, এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এক হাজার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে ভাই? এক হাজার নব্বই টাকা হলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এবং কিন্তু কিন্তু কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন সুন্দর কাজ করা থাকবে।
জি দেখেন,
এই দেখেন একদম গর্জিয়াস।
অনেকে সিকোয়েন্স আছে ভাইয়া এমব্রয়ডারি খুব হয়, আমাদের এই সিকোয়েন্স একবার পুরো সফট, দেখছেন, হাতে এক চুল পরিমাণ আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজবে না।
আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এই যে অবাক করা একটা ডিজাইন, একবার আপডেট একটা ডিজাইন, নেকে থাকবে এমব্রয়ডারি থাকবে, দেখছেন অনেক সফট একটা এমব্রয়ডারি থাকবে, ফিনিশিং ভালো, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে নতুন আইছে, ঠিক আছে, আমাদের দোকানে আজকে প্রথম আসছে, আপনাদের শেয়ার করতেছি।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে এটা নয়শো বিশ টাকা দিব, ঠিক আছে ভাইয়া। এটা সবথেকে বেশি যে বিশেষত্ব সেটা হচ্ছে দেখেন স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা।
নয়শো বিশ টাকা করে এগুলো পাবেন। সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা পাবেন, সুন্দর
জি, বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের যারা মুঘল যারা তারা বারোশো পঞ্চাশ করে বিক্রি করে, ঠিক আছে।
বিক্রি করে।
এটা স্যালোয়ারটা প্রিন্ট করা থাকবে, ওনা থাকবে যে কাতান ওনা, দেখেন।
আচ্ছা আচ্ছা, কাতান ওড়নার ভিতরে সুন্দর ডিজাইন কিন্তু, ঠিক আছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর একটা ভাই ইউনিক ডিজাইন এটা, ঠিক আছে।
অনেকগুলো কালেকশন দেখাইতেছি, এখান থেকে আপনার যে কালার বা যে ডিজাইন পছন্দ সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, যেখানে যেটা মন চায়, জি
মানে এক প্রাইজে কিন্তু নিতে পারবেন, চাইলে বিভিন্ন প্রাইজে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রাইসে নিতে পারবে, দেখছেন।
এই দেখেন, ও সুন্দর কাজ করা একদম, হ্যাঁ?
হ্যাঁ, জি এমব্রয়ডারি করা এটা থাকবে,
চমৎকার কিন্তু কালেকশনগুলো।
থাকবে এটা। হ্যাঁ, আরেকটা শেয়ার করি, চিকেন কারি অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ভাই ইন্ডিয়ান পাকিস্তান সবই পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখেন অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি না,
বাংলাদেশ, এটা হচ্ছে চিকেন কারি, এটা দেখেন। জি, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি, এটা সিকোয়েন্স ওয়ার্ক হচ্ছে আর কাজ করা থাকবে।
দেখেন। আচ্ছা, যদি দেখেন নিচে প্যানেলটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, দেখছেন গর্জিয়াস ড্রেস।
জি
যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি জি,
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে, অরিজিনাল ইন্ডিয়ান।
এগারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
জি, পাইকারি নিতে পারবেন এটা।
এগুলো শুধু পাইকারি, মানে যারা
এটা হচ্ছে, এটা হলো ইনার এবং হলো সালোয়ার, ইনার সহ সালোয়ার দেওয়া আছে।
সালোয়ার দেওয়া আছে।
ওনারা দেখেন, ওনারা থাকবে প্রিন্ট করা, দেখছেন, আর এবং সিকোয়েন্স থাকবে, হ্যাঁ ওনারা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনাটা যদি দেখাই একটু, ওনাটা দেখছেন, ওনাটায় ফুল বডিতে ওনায় কাজ করা চমৎকার। এই ড্রেসটা কিন্তু সুন্দর ড্রেস।
জি
এই দেখেন।
দেখেন পিন করা আছে কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কালার, এইটা কালার, এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি ইন্ডিয়ান প্রোডাক্ট, বুঝতে পারবেন, Original Indian.
দেখেন যেটা একটা খুলে দেখাচ্ছি, একটা কালার আর এই যে একটা কালার, দেখছেন? জি, অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, আটটা শেয়ার করে দেখেন, বোরিংয়ের মার্শাল, পাকিস্তানি মার্শাল, মার্শাল দেখেন।
বোরিংয়ের পাকিস্তানি মার্শাল, বাহ,
আপনার নিজে প্যান্টটা একটু দেখিয়ে দিই, মানে সফট করে দেখেন আপনার কিন্তু হচ্ছে আবার লেজার কাট করে দেওয়া আছে, দেখেন বোরিং।
মানে এটা মানে এক বিঘের উপরে কাজ করা আছে।
জি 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 জি, ঠিক আছে।
দেখেন চমৎকার কিন্তু জিনিসটা, রাইট।
এটা কিন্তু ফিক্স কাজ ভাইয়া, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি এই মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
আর এই মার্শাল কিন্তু এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
অনেক চাহিদা সম্পূর্ণ, রাইট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর অনেক কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
সো ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো দুটোই আছে।
জি
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, এটার কালারগুলো একটু দেখেন, কালারগুলো দেখে আপনি পছন্দের মতো অর্ডার করতে হবে।
দেখেন ওনারা, রাইট রাইট, জি জি, দেখেন ওনারা দেখেন, ওনারা থাকবে হচ্ছে আপনার হলো বোরিং প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, দেখছি ঠিক আছে, পুরো রেডি কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন অন্যটা কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, সুপার কোয়ালিটি।
জি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। জি, মার্শাল এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে।
জি,
আবার আরও অনেক আমাদের ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। অনেক হিট একটা ডিজাইন ভাইয়া, অনেক পপুলার একটা ডিজাইন এটা, ঠিক আছে।
এই
এটাও থাকবে হচ্ছে আপনার মার্শাল ব্র্যান্ডের, এটাও আপনার কাজ করা থাকবে, এটা বোরিং করা।
দেখেন এটা কিন্তু
হ্যাঁ জি, ডিজিটাল, হ্যাঁ সব ক্যাটালগ করা সহ থাকবে আমাদের প্রতিটা ড্রেসে আমাদের।
কাজ করতে পারবে মার্শাল ব্র্যান্ড, হ্যাঁ মার্শাল ব্র্যান্ড। এগুলো কিন্তু সব অনলাইন পলি করে ক্যাটালগ সহ থাকবে। আচ্ছা, যা আমরা খুলে জাস্ট একটা স্যাম্পল হিসেবে আপনি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
রাইট রাইট রাইট, আমরা খালি স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কালারগুলো দেখিয়ে দেবো আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
স্যালো আড়াই গজ করে হবে। এই যে ওড়না দেখেন, এগারোশো পঞ্চাশ ভাই, পাইকারি প্রাইস আমাদের এটা।
দেখার মতো অন্য দেখছেন, এগারোশো পাইকারি প্রাইস
জি, এগারোশো পঞ্চাশ করে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। এবং এটা কিন্তু কাজ থাকবে, দেখছেন এই যে কাজ, কাজ করা থাকবে।
হ্যাঁ, বোরিংয়ের কাজ করা থাকবে, রাইট।
জি,
জি, এটার মধ্যে ভাই আরও আমাদের কিছু ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের আরও কিছু ডিজাইন আছে, একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা ড্রেসে কিন্তু আমাদের ক্যাটালগ করা থাকবে।
এবং
আর প্রায় একটা পিপির দামে আমাদের প্রায় বারো টাকার উপরে কোয়ালিটি ফুল ড্রেস এটা, ঠিক আছে।
এভাবে, আচ্ছা আচ্ছা, জি জি,
আমি কাছে জাস্ট স্যাম্পল খুলে দেখালাম, আপনারা যারা নেবেন স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রাইট। তো ভাই এবার কি কালেকশন দেখতেছি ভাই?
এই যে ভাই দেখেন, সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইন ভাই, দেখছেন? একবার পুরো নেকটা থাকবে হচ্ছে আপনার embroidery plus embroidery plus sequence. এটা হচ্ছে আপনি কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভাইয়া কোয়ালিটি কিন্তু হচ্ছে আপনি ইন্ডিয়ান কোয়ালিটির সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভাইয়া ড্রেসটা হচ্ছে আমাদের বাংলাদেশি ড্রেস, কিন্তু আপনি মানে হাত দিয়ে যখন ধরে দেখবেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মনে হবে কি হুবহু ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাপড়ের সাথে একদম কম্পেয়ার করতে পারবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট, একবার ইন্ডিয়ান কাপড়ের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে।
সো ভিউয়ার্স দেখেন গলাটা কিন্তু সুন্দর একটা হাড়ের মতো ডিজাইন কাজ করে একদম ফুল বডিতে, প্যানেলটা সুন্দর কাজ করে, তাই না?
জি জি জি,
দেখেন প্যানেলটা, এই যে সুন্দর প্যানেলটা, আপনারা এগুলোর মধ্যে কালার পাবে, তাই না?
হ্যাঁ ভাইয়া, এটা এটার মধ্যে আমাদের চারটা কালার আমাদের অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা আরেক গজ হবে, ওনাটা দেখেন, জি সিকোয়েন্স করা থাকবে এটা দেখেন ভাই।
ওনারা কাজ করে একদম, হ্যাঁ সিকোয়েন্স করে থাকবে। এগুলো দাম দিচ্ছি কত করে ভাই?
এটার দাম থাকবে আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি একদম।
জি জি, রাইট রাইট, এটা পুরো সিকোয়েন্স করা থাকবে, এটা নয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
যদি কালারগুলো একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
জি, কালারগুলো একটু দেখিয়ে দেই, দেখেন এটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কালার, এটা কালার,
হ্যাঁ ভাইয়া, লাইট কালার, স্ট্যান্ডার্ড কালার দেখবে।
এই একটা কালার।
এইটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক কালার।
জি
আপনার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এইটার আমি এত পিস চাই, তত নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এই যে একটা ডিজাইন ভাই, অনেক হিট একটা ডিজাইন। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে অনেক একটা জি গর্জিয়াস সিকোয়েন্স, পুরো সিকোয়েন্স করা থাকবে এটা পুরো বডিটা, ঠিক আছে।
হোয়াইট গোল্ডের ভিতরে ওয়াও, সুপার একটা কালেকশন তো ভাই।
এটা হচ্ছে ইনার, ইনার কিন্তু এক্সট্রা লাগবে না ভাই, আমাদের ইনার কিন্তু দেওয়া আছে, দেখছেন।
ইনার কাপড় দেওয়া আছে।
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। পুরো বডি থাকবে সিকোয়েন্স ওয়ার্কে থাকবে এটা। আপনি নিচের একটু প্যান্টটা যদি দেখিয়ে দেন, দেখেন দেখেন, জি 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 জি, পুরো গর্জিয়াস কাজ।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কাজ করে একদম। ওয়াও,
এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান হচ্ছে ইন্ডিয়ানের হোয়াইট গোল্ডের যে অরিজিনাল যে প্রোডাক্টটা, এটা এটা হবে হচ্ছে সেই প্রোডাক্টটা, ঠিক আছে ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হাতের কাপড় দেখেন, আবার হচ্ছে হাতের কাপড় কাজ করে দেওয়া থাকবে যে, জি জি অরিজিনাল ইন্ডিয়ান এটা, ঠিক আছে।
একদম অরিজিনাল ইন্ডিয়ান তাই না? আচ্ছা আচ্ছা,
এটা হলো ফোর পিস হবে এটা, এটা সালোয়ারটা হবে।
জি।
আর ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ওয়াও, দেখছেন।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটাও সুন্দর ওড়না
এটার মধ্যে কালার আছে ভাই, আমাদের অ্যাভেলেবল কালার আছে এটা, ঠিক আছে।
দেখার মতো। এবং ওড়না কিন্তু দেখেন সুন্দর সিকোয়েন্সের কিন্তু কাটো ডিজাইন কাজ করে একদম গর্জিয়াস ড্রেস।
সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, রাইট রাইট, সিকোয়েন্স পুরো, জি জি, এটার মধ্যে কালার আছে আমাদের। হ্যাঁ দেখেন, হ্যাঁ পার্টি পার্টি ড্রেস অনেক চাবে, আমাদের দোকানে আরও অনেক হিউজ পরিমাণ পার্টি ড্রেস আছে, আপনারা আসলে অবশ্যই দেখে দেখে নিতে পারবেন।
যেহেতু এখন উইন্টার সিজন, সবগুলো কিন্তু বিয়ের সাথে এবং পার্টি সবগুলো সাথে দেখতে পারবেন।
দেখেন দেখেন ব্ল্যাক, জি ব্ল্যাক, ব্ল্যাক পছন্দ করে না এমন আপনি খুঁজে পাওয়া কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে, দেখছেন।
এই ডিজাইনের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। ও রাইট, এই দেখেন ব্ল্যাকের ভিতরে এটা অরিজিনাল ইন্ডিয়ান একদম, হ্যাঁ
জি এটা ব্ল্যাকের মধ্যে এটা হবে। হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের কাপড় এটা, ঠিক আছে।
হোয়াইট গোল্ডের ভিতরে দেখেন প্যানেলটা চমৎকার কাজ করা, ফুল বডিতে সব কাজ আর কাজ দেখেন।
অনেক সুন্দর একটা কিন্তু গর্জিয়াস কাজ এটা, দেখছেন। জি জি, অনেক হিট একটা ডিজাইন এটা।
এটা হাত লাগিয়ে কাজ থাকে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই যে হাতে কাজ থাকবে, দেখছেন, পুরো হাতে থাকবে কাজ করা, এই যে পুরো হাতে থাকবে হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাজ করা একদম ইউনিক কালেকশন।
আর জি জি, এটা ফোর পিস হবে কিন্তু এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর যে ওনারা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে এটা থাকবে এটা।
চমৎকার একটা কালেকশন দেখছেন।
জি
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যারা পার্টি ড্রেস চান একদম অরিজিনাল ইন্ডিয়ান, তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
রাইট, জি
একদম চমৎকার কোয়ালিটি সম্পন্ন, একদম হাই কোয়ালিটি।
জি জি ভাইয়া, এটার মধ্যে কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে ভাই?
জি অবশ্যই ভাইয়া, এটার মধ্যে দেখেন কালার, প্রতিটা কালারে থাকবে অসম্ভব সুন্দর।
এই কালারগুলো দেখাই, একটা কালার, একটা কালার, এই একটা কালার দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো,
প্রত্যেকটা কালার মনে হয় যে গলাটা একদম হাড় বসায় রেখেছে, প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট রাইট, পুরো সিকোয়েন্স ওয়ার্ক থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
তো ভাই এগুলোর প্রাইস কীরকম হতে পারে?
না ভাই, আমি তো সব ড্রেসের প্রাইস বলে দিচ্ছি, এই ড্রেসে কিন্তু প্রাইস বলে দেবো না, এটা একটু গোমর থাক, আপনাদের ভিউয়ার্স হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুক, তাহলে আমি এটা বলে দেবো আপনাকে, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে দিলে প্রাইসটা বলে দিবেন,
জি এটা এটা আমি পার্সোনালভাবে আমার গোমর রাখলাম এটা, আপনি যদি প্রাইস শোনেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে দেবো এটা।
এত কম প্রাইসে দিবেন। তো ভিউয়ার্স সবাই একটা স্ক্রিনশট দিয়ে যাচাই করেন যে প্রাইসটা ক টাকা বলে। প্রাইস যদি বেশি বলে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, যে কম বলে ঠিক আছে তাহলে সেটা বলে দিবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, জি জি জি।